কথা কন, ছেলেরা পর্যন্ত আব্বার সমালোচনা, আব্বারে আব্বা আব্বা এখন আবাল হয়ে গেছে, আব্বার বুদ্ধি নাই। এরম জ্ঞানী জ্ঞানী ছেলেরা আছে না নাই সমাজে? কথা কন, আব্বার বুদ্ধি নাই, ও বড় বুদ্ধিমানের বেটা বুদ্ধি হয়। তোর বাপের বুদ্ধি না থাকলে তোর বাপ যদি আবাল হয়, তো আবালের বেটা তো আবালই হয়, তো তুই তো তার চেয়ে আবাল। তোরে এখনো আবাল বানায় পারিনি, তুই আইডিয়ে রয়েছি দামড়া। এই কথা ছাড়া উভয় আছে। এগুলো কুলাঙ্গার সন্তান। মুরব্বীদের সমালোচনা, চেয়ারম্যানের কোনো বুদ্ধি নাই, একটা আস্ত আবাল, তো তার বুদ্ধি নাই বলে সে পরপর তিনবার চেয়ারম্যান। তুই কি? আমি তো মাছ বেশি, উনি যাইলিয়ে। তো তার বুদ্ধি নাই, তার বেটারা এমপি বানায়, চেয়ারম্যান বানায়, মেম্বার বানায়। জজের কোনো বুদ্ধি নাই, তাই তারা জজ বানালো কে? তুই আসামি হলি কে? এত বুদ্ধিমানের বেটা বুদ্ধিমান। এই যে যে পরনিন্দা করা, পরের দোষ ধরা, সবচাইতে বেশি এই স্বভাবটা নারীদের ভিতরে। নারীদের ভিতরে এই স্বভাবটা খুব বেশি। প্রতিহিংসা খুব কঠিন, প্রতিহিংসায় জ্বলতে তালে থাকে নারীরা। তো প্রতিহিংসার থেকে বাঁচি, আর এই পাঁচটা দোষ থেকে বাঁচি। এক নম্বরে আজকে থেকে এই পাঁচটা দোষ করব না। আপনি যে কোনো দোয়া করবেন আল্লাহ তাআলা কবুল করবে। এক নম্বরে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি, সর্বময় ক্ষমতার মালিক কে? তার যত হক আছে আমি যেটা বুঝি সেটা আমল করব, যেটা না জানি না বুঝি এটা ওলামায়ে হক্কানির কাছ থেকে শুনে আমল করব। রাজি আছি না ইনশাআল্লাহ? তাহলে আপনার দোয়া কবুল হবে। দুই নম্বরে আপনি কোরআন পড়েন, আর প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে কোরআন শিক্ষা করা ফরজ। ওরাত্তিলিল কোরআন তার তিলা, ডাইরেক্ট হুকুম। এই যে যে গড়ামে পড়া শিখতে বলে নাই, রাত্তিলিল কোরআন তার তিলা, কোরআনকে শুদ্ধ করে পড়তে বলা হয়েছে। অনেকে আছে আরবি পড়তে পারে না, বাংলা উচ্চারণ একখান কিনিয়ে নিয়ে ডেওইয়ে ভুড়ি যাচ্ছে। আল্লাহর কি রে একটু নাকি হয় না, ওতে কিচ্ছু হয় না কাকা, ইয়ার ফাও সময় নষ্ট। সাবধান, আমি না দেখে বলি নাই। বাংলা উচ্চারণে আরবিরে কিচ্ছু পড়া সম্ভব না। আপনি হামজার পার্থক্য, হামজা কি দিয়ে উচ্চারণ করবেন, দুইটা হার পার্থক্য কি দিয়ে করবেন, আর দুইটা হার পার্থক্য না ঘটাইতে বলে আকাশ পাতালের অর্থে পরিবর্তন হয়ে যায়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি রব্বুল আলামিন, তাই তো? আর আপনি বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত ছিঁড়া খেতা পুরন তেনা জুলি খেতা আল্লাহর জন্য। তাহলে কি হবে নামাজের, কি হয় কন দিদি? এই যে যে পার্থক্য আপনি জানেন না, উস্তাদের কাছে আরবি অক্ষর ধরে মস্ক করে শিক্ষা করার আগ পর্যন্ত। এই জন্য আমি একসময় মহিলা মাদ্রাসার খুব ঘোর বিরোধ ছিলাম, ওর ভিতরে নানান ফেতনা আছে, কিন্তু আমি প্রাথমিক নারীদের প্রাথমিক শিক্ষার পক্ষে, মহিলাদের মৌলানা মুফতি মুহাদ্দিস বানানোর পক্ষে না। আমি মহিলারা হাফেজা হতে পারে, মহিলারা শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শিখবে, আর 12-13 বছর বয়সের ভিতরে মাদ্রাসা ত্যাগ করে বাড়ি চলে যেতে হবে। 12-13 বছর ওভার করতে পারবে না মাদ্রাসা আবাসিকভাবে। এই মহিলারা এর উপরে পড়ার দরকার নাই, শুদ্ধ করে কোরআন পড়া শিখবে, শরীয়তের মাসালা নামাজ কালাম পড়তে যে কয়টা লাগে। মহিলারা মুহাদ্দিস আর কি দরকার, তারা কি মাঠে ওয়াজ করে বেড়াবে?
মহিলারা কি মাঠে ওয়াজ করবে? মহিলারা মসজিদে ইমামতি করবে, জুমন নামাজের ইমামতি করবে, তারা খুতবা দেবে, বিশ্ব ইজতেমায় যাবে, তারা কোনো জায়গায় যাবে? তা তাদের এলেম এত বস্তা ভরে এলেমের কি দরকার আছে? তাদের দৈনন্দিন জীবন যাপনের জন্য এক নম্বরে শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শেখা, এ পর্যন্ত ইয়ানাব। সাথে বাংলা ভেস্তি জোর, সদস্য হুজুরের বাংলা ভেস্তি জোর, হযরত মাওলানা হিমায়ত সাহেবের আহকামে জিন্দেগি, ফাজাইলে আমাল, তবলিগে নিসাব, এই কয়েকটা বই পড়াই দিলে একজন মুসলমান মহিলা তার ইসলামী জীবনযাপন করার জন্য যথেষ্ট হয়ে যায়। ঠিক কি ঠিক না? আর এর চেয়ে বেশি পড়াইতে দেবেন, দূরের মাদ্রাসায় দেবেন, আসা যাওয়ার পথে বহুত ঝামেলা আছে, বলতে পারলাম না। এরকম কিস্সা মাঝে মাঝে দুটো একটা কানে আসে না না আসে? কালকে গত রাত্রে আমি আহসানুল ফতোয়া দেখেছি, মহিলারা কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, এদের শুদ্ধ করে পড়া শেখানোর জন্য কোনো পুরুষ শিক্ষক ফেস টু ফেস বসে কোরআন শরীফ পড়ে শুদ্ধ করে শিখাই দেবে, এটা হারাম, জায়েজ নাই। ওই মহিলারা শিখবে মহিলাদের কাছ থেকে, ওই যে মহিলার কাছ থেকে শিখবে সে মহিলা কার কাছ থেকে শিখবে? সে মহিলা হয়তো বা একজন আলেমের স্ত্রী হবে। এখন যথেষ্ট হয়ে গেছেন আল্লাহর রহমতে। আলেমের স্ত্রী, আলেম তার স্ত্রীকে শিখাবে, তার মেয়েদেরকে শিখিয়ে দেবে, আর ওই মেয়েরা শিক্ষিকা হইয়া ভিতরে ভিতরে তার কাছে অন্য অন্য মেয়েরা এসে শিখবে। কিন্তু দূরে যাইয়া আবাসিক অবস্থা, আবাসিক ব্যবস্থা মাদ্রাসায় যাইয়া শিয়ানা শিয়ানা মেয়েরা থাকবে, পড়বে, সেখানে নানান অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্যে কিন্তু আমি মহিলা মাদ্রাসার এই প্রাথমিক এইটুকের পক্ষে যে তারা কোরআন শরীফ শুদ্ধ করে শেখার বিকল্প কোনো ব্যবস্থা নাই। গ্রামে যে সকালে মক্তব আছে না, সকালে মক্তব কি পড়ায় জানেন? ওয়ানে যাইয়া ইমাম সাহেবের বেতন হলো 4000 টাকা আর 6 কেজি মুষ্টি চাইল, ওই দিয়ে মাসের এক সপ্তাহ হয়। ও ওই চিনতে ওখানে বসে এরকম জিমেতে জিমেতে নালাতি নালাতি দাড়ি বাসায় ফেলাইছে। পোলাপান কয়টা আছে ক্যাসর ম্যাসর রে খালি ঘন ঘন হুজুর হাসি বাড়াই স্যাপ ফেলাইছে, আমার কানের মধ্যে মুতিয়ে দিয়েছে। এই নালিশির সমাধান করতে করতে ঘন্টাটা ছুটি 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 ছুটি। 4000 টাকা আর 6 কেজি মুষ্টি চালির ভড়া এসছে, ভালো হয় না। ও জায়গা জীবনেও কোরআন শরীফ শুদ্ধ হবে না। কোরআন শরীফকে শুদ্ধ করার জন্য একটা জায়গা লাগবে, এটাই হলো মাদ্রাসা, কওমি মাদ্রাসা। এই জন্য এলাকায় এলাকায় আমার সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহির আবিষ্কার ছিল আদর্শ মক্তব এলাকায় যোগ্য কারি সাহেবকে দিয়ে আপনারা পয়সা দিয়ে একজন কারি সাহেব, একজন হাফেজ সাহেব রাখবেন, তাদের কাছে কোরআন শরীফ পড়া শিখাবেন, কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখবো। আর মহিলারা তো শিখবেই, আমরা পুরুষরা শিখবো না? আমি বলে দেই সাবধান, যারা অশুদ্ধ কেরাতে নামাজ পড়তেছেন, যাদের কেরাতের শুদ্ধ না, যারা অশুদ্ধ কেরাত দিয়ে নামাজ পড়ছেন, খোদার কসম এই নামাজে এক সেকেন্ডও জান্নাত পাবেন না। চ্যালেঞ্জ করে বলে গেলাম, দেখা হবে হাসরের মাঠে, দেখা হবে হাসরের মাঠে। ইংরেজি শুদ্ধ করে পড়া শিখতে গেলে ছেলে মেয়েরা ভালো ইংলিশ বলতে পারার জন্য তাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াও। হাজার হাজার লক্ষ টাকা খরচ করে তুমি ইংরেজদের স্কুলে পড়াচ্ছ। তুমি মুসলমান, জান্নাতে যেতে হবে, তোমার সন্তানকে জান্নাতে যেতে হবে। এর জন্য কি তুমি বাচ্চাটাকে কোনো সহি মাদ্রাসায় কি একবারও দিয়েছ? তার জীবনের শুরুতে কোরআন শরীফটা পড়া শিখিয়ে দাও, পরে আইএ বিএমএ বিসিএস পাস করুক। মৌলানা হওয়া লাগবে না সবাই, সবাই মৌলানা মুফতি ও মুহাদ্দিস হওয়া লাগবে না, তবে সবাই কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখতে হবে। এই জন্য আমরা একটু সময় বের করি, একটু সময় বের করি, মাদ্রাসা আসি, ইমাম সাহেবের সাথে যোগাযোগ করে কোরআন শরীফ পড়া শিখি। আল্লাহ আমাদের তৌফিক দান করে। তো কোরআন পড়বো শুদ্ধ করে, কোরআনের পর আমল করব। রাজি আছি তো? তাহলে দোয়া কবুল হবে। নবীকে নবী হিসেবে স্বীকার করি, যেমন নবীর সুন্নতের পর আমল করব। আজকে সবগুলো না পারলেও কমপক্ষে কিছু একটু একটু করে আমরা আগাতি থাকি, একটু একটু করে আগাতি থাকি। একটা সুন্নতের পর আমলের কথা বলবো একটা সুন্নত। আমরা যখনই অজু বানাবো, নামাজের অজু বানাবো, তখন আমরা পকেটে একটা মেসক রাখি, পকেটে একটা মেসক রাখি। এই মেসক দিয়ে আমরা মেসক করে নেব, মেসক দিয়ে আমার মেসাক কোন গেল? ওই অজু বানাতে যে জায়গা ফেলাইতেছি রে, পকেটে আমার মেসাক থাকে সবসময়। একটা মেসাক রাখবো, মেসাক দিয়ে মুখে এ পাশে থেকে এ পাশে তিনবার ডলা দেবেন। এই অজু দিয়ে নামাজ পড়বেন, এক অক্তের বিনিময়ে 70 অক্ত নামাজের নেকি পাবেন। পুরুষরা কিছু আমল করলেও মহিলারা মেসাক চেনেই না, কারণ তারা গাছে উঠতে পারে না, কাটতেও পারে না, পারতেও পারে না। আমরা যারা মহিলাদেরকে বাড়ি মেসাক তৈরি করে দেব, ওই মহিলা আমল করে যে পরিমাণ নেকি পাবে, আপনি বানায় দেওয়ার বিনিময় সেই পরিমাণ নেকি বেশি পেয়ে যাবেন। তাহলে আমরা মেয়েদেরকে মেসাক বানায় দিতে পারবো না? একখান গাছের ডালও কেটে মেসাক বানাবে না, অথচ 150 টাকায় দিয়ে বিরাস কিনে দিতে পারবে, কিন্তু এখন ডাল কেটে দিতে পারবে না। মনে রাখবেন, যদি কোনো বিরাসের দাম হয় 1 কোটি টাকা, যদি কোনো বিরাসের দাম হয় 1 কোটি টাকা আর পেস্টের দাম হয় 50 লাখ টাকা, তাই দিয়ে মাজলে বিরাস ফায়ার বিরাস করলে আপনাকে একটা নেকিও দেওয়া হবে না। অথচ আশাল গাছের একখান ডাল ভেঙে একটা ঘষা দিলি আপনাকে 100 শহীদের সওয়াব দান করা হবে। আমল করা যাবে না? আজকে থেকে একটু প্রস্তুতি নেই, বিরাস করেন করেন, অন্য সময় করেন, তবে একটু মেসক তৈরি করেন। 2 নম্বরে খানা টেবিলই খাবো না, একটু দস্তারখান বিছে খানা খাবো। আজকে একটা খানা খাওয়ার সময়, আজকে এক খানা খাওয়ার সময় একজন বলতেছিলেন যে অমুক একজন শিল্পপতি, কোটি কোটি টাকার মালিক, অথচ তার বাড়ি ডাইনিং টেবিল নেই। দস্তারখান বসে সবাই মেয়ে মেয়ে পুরুষ সকলে উচ্চ উচ্চ শিক্ষিত, ইঞ্জিনিয়ার ডাক্তার ওই বাড়ি সবাই, এবং শিল্পপতি তো নিজেই, ওই বাড়ি টেবিল নেই, ওরা দস্তারখানে বসে খানা খায়। তাদের কি খানা হজম হয় না? টেবিলই খাইলে খাওয়া হবে, সুন্নত হবে না, আর দস্তারখানে বসে খাইলে খাওয়া হবে, সুন্নত হবে, 100 শহীদের সওয়াব পেয়ে যাবেন। আমল করা যাবে দুইটা সুন্নত। 3 নম্বরে পেশাবে ঢিলাকুলুক ব্যবহার করবো, রাজি আছেন? পেশাবে ঢিলাকুলুক পুরুষরা ব্যবহার না করলে শরীর পাক হয় থাকে না, কাপড়ও পাক থাকে না। পানি দিয়ে ধোয়ার পরে 2-3 ফুট টপকানোর সম্ভাবনা থাকে, ওই ফুটাগুলো গায়ে লাগে আর কাপড়ই লাগে, তাতে আপনার শরীর নাপাক, কাপড় নাপাক। আর নামাজের ফরজ 13টা, 1 নম্বরে শরীর পাক, 2 নম্বরে কাপড় পাক। এই শরীর আর কাপড় নাপাক, এই যে আমার কাছে চলে এসেছে।
Thank you, ধন্যবাদ। আমার ছাত্র এই জন্য খুঁজে খুঁজে নিয়ে এসে তোমার শালা কিটা যেন পড়াইছে বাপ দুই দিদি মাটিতে বসে। তা আমরা আজকে থেকে ইনশাল্লাহ, এ ভাই এদিক তাকান, আপনার পকেটে একটু টিস্যু রাখতে পারবেন? কয় না হুজুর, ও আজ আবর্জনা। তো এত বড় একটা মোবাইল এই পিছন পকেটে ঠেলে মাজা বেহা হয়ে থাকে, ও বাসে মানি ব্যাগ এক পকেটে, এ পাশে আবার সিগারেটের প্যাকেট আর এক পাশ দিয়ে, গ্যাস লাইট আর এক পাশ দিয়ে, এত নাপাক তোমার পকেটে ঢুকতে পারে, একটু মেসাকার টিস্যু থাকতে পারবে না? পেশাব করে পানি ব্যবহার করেন আর না করেন, পুরুষটা টিস্যু ব্যবহার করতে হবে, ডিলা ব্যবহার করা লাগবে, আর পানি ব্যবহার করতে বলে আরো উত্তম। আল্লাহ পাক তৌফিক দান করে, বলেন আমিন। রাজি আছেন তো? এখন থেকে দাড়ির একটা প্রোগ্রাম করে ফেলি, চারটে সুন্নতের পর, বেশি করলে মনে থাকবে না, রাত ভর অস করলে খালি খুলে শোনা শুনি সার, এ রাতে গোনা হুজুরে নিয়ে আসেন, দোয়া করে দেবে। চারটি সুন্নত বলছি, কয়টা? কি কি বলেন তো? এক নম্বরে মেসক, এক নম্বরে মেসক, দুই নম্বরে দস্তারখান, দুই নম্বরে খানায়। খান সাহেবের কথা মনে থাকবে তো? দস্তারখান। তবলিগি যাইয়ে একেবারে বুড়ে আমল, যা খায় দস্তারখান, বিড়ি খাতি গেলে দস্তারখান বিছাই নেই তবলিগি যাই। আমি দেখছি, আরে বানাই কই না সব কথা, তুইও কই না, আমি সচক্ষে দেখছি। আমি এক জামাত্রে নিয়ে গেছি, এই পাশে আসছিলাম গোপীনাথপুর আসছিলাম উত্তরপাড়া। তো ওই যে ওই উত্তরপাড়া স্ট্যান্ডের পশ্চিম পাশে আবু মিয়া মামাকে যে মসজিদ, ওই মসজিদের এই পাশে ছিল একটা মক্তব, ওনটা মাদ্রাসা, মাদ্রাসা কত। তো তবলিগের সাথীরা যদি বলতো যে আমরা হুজুর একটু আমরা মাদ্রাসায় যাচ্ছি, তাহলে মাদ্রাসায় গেলে তো অনুমতি দিতাম, দেয়ও সব জায়গায়। তো তিনজন আমার কাছ থেকে অনুমতি নিত, হুজুর আমরা একটু মাদ্রাসায় যাচ্ছি। তা আমরা ভিতরে আমল করতে চাই, তিনজনে মাদ্রাসায় যার ছুটি দিচ্ছি, যাক মাদ্রাসায় দিয়ে হুজুরের সাথে সাক্ষাৎ করে। একদিন দুই দিন পরে শুনি যে ওনরা মাদ্রাসা বলতে ওই ঘরের মধ্যে যাইয়ে ওই তিনজন বিড়ির আসর করে। পরে আমি খবর নিয়ে দেই যে সেই জায়গা দস্তারখান বিছাইয়ে তারপর বিড়ি মেজ সব থুইয়ে। আমি যে কি ঘটনা কি? কয় যে হুজুর বিড়ি খালিও দস্তারখান আছে। কত বড় ফাজিল ইদ্দা চিনতে হচ্ছে, বিড়ি খালিও দস্তারখান। তো তবলিগি যাইয়ে খান সাহেবের এত যত্ন, বাড়ি আসার পরে আপনার দস্তারখান থাকে না কে? বিছাই খান, খানার বরকত বাড়বে। ওর পর পড়লে খানা তুলে খাবেন। ও যুবক, কোনো পড়ে যা খাবার ফেলাই দেবা না, পড়ে যা খাবারটা ফেলে রেখে উঠে যাওয়া না, ভাতগুলো সব খুঁটে খাবা। ফাইন্নাকা লা তাদরি ফি আই লুকমাতিন বারাকা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর বলেন তুমি জানো না এই ভাতের কোন লুকমার ভিতরে, কোন ছোট্ট ভাতটার মধ্যে বরকত আছে। বরকত খেয়াল করেন। ভাবছিলাম যে খাটো হয়ে বলবো, তা খালি বাইসে লম্বা হয়ে যায়। বরকত কাকে বলে? বরকত মানে আধা কেজি চালের ভাত খালাম, পেট ভরল না, একটা খুদির ভাতের মধ্যে বরকত। আরে বরকত মানে পেট ভরা না, বরকতের অনেক অর্থ। তুমি আধা কেজি চাউলের ভাত খাইছো, ভাত খাইয়ে উঠে পারো না, পেটের মধ্যে আষাঢ়ি ম্যাগের মতো গুড় গুড় করে ডাক শুরু করে দিয়েছে।
ঘরের তে বেরোয় সারতে পারে না, লুঙ্গি নষ্ট হয়ে গেছে। কিন্তু ওই প্লেটের কোনায় ছোট্ট একটা খুদির ভাত রয়েছে, ওই ভাতটা যদি উঠে খাইতে, এই আধা কেজি ভাতের ভিতরে তোমার পেটের বদহজমির একটা জার্ম ঢুকে গেছে, জীবাণু ঢুকে গেছে, তাই বদহজমি হয়ে গেছে। আর ওই খুদির ভাতটার ভিতরে আল্লাহ তাআলা ঔষধ রেখে দিয়েছে, সেইটা অবহেলা করে খাও নাই, ওইটা যদি তুলে খাইতে তাহলে তোমার এই আধা কেজি ভাত তোমার পেটের ভিতরে হজম হয়ে যাইতো, তোমার পেটের ভিতরে এই দুরবস্থা হইতো না, তোমার এই বাথরুমে যাওয়া লাগতো না। এর নাম বরকত। এর নাম কি? বরকত। কথা বলেন, ফাইন্নাকা লা তাদরি ফিহা লুকমা, আদা বিদে খাইয়া ফেলাই দিয়ে চলে যায়, বরকত নষ্ট হয়ে যায়, ধীরে ধীরে সম্পদ নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। দস্তারখান। 3 নম্বরে কি বলছি? টিস্যু আমল করা যাবে? যুবকরা একটু বলেন তো, কে কে আজকে থেকে পকেটে টিস্যু রাখতে পারবেন? একটু মোড়ায় একটু টিস্যু রাখবেন, টিস্যু রাখবেন, মাশাআল্লাহ। আর মুসলমানের শরীর সবসময় পাক রাখতে হবে, টিস্যু থাকলে পাক থাকলো যে কোনো সময় আপনার নামাজের জন্য। এক যুবক আমার মসজিদের দ্বারে জড়ায় দৌড়িয়ে সুমো দিয়ে ভিজে মিলাই দিচ্ছে, হুজুর আমি আপনার কঠিন ফ্যান। আমি তো ফ্যান তো বাইরের ফ্যান না, চল ওই ঘরের ফ্যান, মসজিদের ফ্যানে বাতাস খাই গিয়ে নামাজ পড়ি গিয়ে। কয় যে হুজুর কালকে পড়বানি, কালকে পর্যন্ত বাঁচবে কিনা তারও ঠিক নেই। চল। কয় না হুজুর যাওয়া যাবে না, চল। কয় যে না হুজুর প্যান্ট পাক নাই, এই প্যান্ট পরছি হলো 7 দিন ধরিয়ে, দুই নিয়ে, আর তো টিস্যু মিশু ব্যবহার করিনি, সামনে সুসো মরা গন্ধ হয়ে গেছে। নিলি মসজিদে আরবিটাকেও নামাজ হবে না, হুজুর আপনি আজকে পড়ে কালকে তো দুয়ে মুছে একবারে যাবানি। তো মুসলমানের সন্তান তোমার প্যান্টের ওই জায়গায় 7 দিন পর্যন্ত যদি ডেলি 3 বার পেশাব করে, 2-2 ফুট করে পড়তে পড়ে আর শুয়োয়, পড়ে আর শুয়োয়, সাইমসে গন্ধ, কুইয়ে গন্ধ, সুসো মরা গন্ধ হয় কি হয় না? তো ওই অবস্থায় তুমি মসজিদে যাবা কি রে? এই থাকবে কেন? তুমি এনি টাইম যে কোনো সময় ডাক দিলি মসজিদে যাওয়ার মতো ক্ষমতা থাকতে হবে, সাহস থাকতে হবে। এর জন্য শরীরটা পাক রাখা দরকার আছে না নাই? আর এটা পাক রাখতে হলে একটু টিস্যু, এটা সহজ ব্যবস্থা হয়ে গেছে, টিস্যু রাখা যাবে তো ইনশাআল্লাহ। 3টা সুন্নাত। 4 নম্বর সুন্নাত, একটু পাক্কা প্রতিজ্ঞা করে ফেলে, দাড়ি বলে ফেলাই, দাড়ি দাড়ি রাখলে দাড়ি রাখতে কষ্ট না কাটতে কষ্ট? দাড়ি রাখতে কষ্ট না কাটতে কষ্ট? রাখছিতে যে রাহা হয়ে গেছে, এর মধ্যে কষ্টের কি আছে? এ তো ওজনও না, কোনো ঝামেলা নাই, ঠিক না? এ কথা কয় কেডা? কাটতেই কষ্ট, ঠিক না? যত ধারালু ব্লেড দিয়ে, ধারালু খুর দিয়ে, ধারালু রেজার দিয়ে আপনি দাড়ি শেভ করেন না কেন, ব্যথা করবেই, ব্যথা একটু। আর যদি সেলুনি কাটেন আর আপনি যদি ছেঁচড়া পার্টি হন, সেলুনি টাকা ভালো করে দেওয়ার অভ্যাস না, তাহলে সেলুনের নাপিত নতুন ব্লেড দিয়ে আপনার শেভ করবে না, ব্লেড দিয়ে শাস্তিছে, খড় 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 শব্দ আসছে, আর মুখ খান লাল হয়ে যাচ্ছে, কি ওরি চামড়া চলিস নাকি? কয় টা দিবানে পাঁচটা আবার নতুন ব্লেড।
এই যে বেলেট দিয়ে ওর দাড়ি সেভ করতেছে, বেলেট দিয়ে দুইজনের দাড়ি সেভ করছে, তিনজনের গেড়ি সাফ করছে, 2, 5, 6 জনের বগল কাটিয়ে টেটিয়ে বেলেট আল পড়ে গেছে, সেই বেলেট দিয়ে ওর দাড়ি সাজতেছে। কারণ টা দিবে না পাঁচটা, ওরে নতুন বেলেট দিল তো লস। হ্যাঁ, কত কষ্ট। সাথে কাটার সাথে সাথে তোমার আমল নামায় কি পরিমাণ নেকি? মুখে যতগুলো দাড়ি ছিল প্রত্যেক এক একটা দাড়িতে এক একটা কবিরা গুনাহ। 1000 দাড়ি হলে একবার দাড়ি কাটলে 1000 কবিরা গুনাহ লেখা হয়ে গেছে। বিড়ি যখন খাইছেন তখন গুনাহ, বিড়ির শেষ টাইম দিয়ে সুখ টাইম দিয়ে ছাড়িয়ে দেবেন, গুনাহ লেখা শেষ। জিনা যখন করছেন তখন গুনাহ, জেনার থেকে বিরত হয়ে গেছেন আর গুনাহ লেখা শেষ। কিন্তু দাড়ি কাটার গুনাহটা ঘুমন্ত অবস্থায় লেখা হতে থাকে, নামাজ পড়তেছেন তার মধ্যে লেখা হতে থাকে, কাবাঘর তওয়াফ করতেছেন তার মধ্যে লেখা হতে থাকে, কোরআন তিলাওয়াত করতেছেন তার ভিতরে গুনাহ লেখা হইতে তালে থাকে, ঘুমিয়ে আছেন তার মধ্যে গুনাহ লেখা হইতে থাকে, ভাত খাচ্ছেন তার মধ্যে দাড়ি কাটার গুনাহ লেখা হইতে থাকে। তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। নবী পাক বলেন তোমার জীবন যাপন যেমন হবে মরণ তোমার তেমন হবে, আর মরণটা যে চেহারায় হবে হাসরের মাঠে তুমি উঠবা সেই চেহারায়। ও আমার মুসলমান যুবক ভাইয়েরা, আমার সোনা যুবকরা, আমার মুরব্বী বাপ ভাইয়েরা, যারা আজও দাড়ি কাটার অভ্যাস করতেছেন, যে কোনো সময় আপনার মরণ হতে পারে। হাসরের মাঠে আপনি এরকম ফিরাউন, কারুন, নমরুদ, হামান, সাদ্দাদের চেহারা নিয়ে, কাফের মুশরিকের চেহারা নিয়ে আল্লাহর সামনে উঠবেন, আপনার ভয় কি একটু হয় না? আপনি একটু মুসলমানই চেহারা নিয়ে মরার চেষ্টা করেন। আজই দাড়ি রাখার সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আজই দাড়ি রাখার সিদ্ধান্ত নিয়ে ফেলেন। দোয়া সংক্রান্ত এসে গেল বিদায় কথাগুলো বললাম। সুন্নতের পাবন্দি করব, শয়তানরে গালি দেব না, গালি আমাকে নিজেকে নিজে ধিক্কার দেব, আর মানুষের অপরাধ অন্যের দোষ ধরার আদৌ চেষ্টা করব না। আমি সবচেয়ে বড় দোষী, বলেন আমি সবচেয়ে বড় দোষী। আজকে যদি বলেন যে আমাদের অন্যায়ের কারণে বৃষ্টিতে মাহফিল নষ্ট হয়েছে, তাহলে এটা আমাদের বলবেন না, বলবেন আমার অন্যায়ের কারণে আল্লাহ রাগ করে বৃষ্টি দিছে, আমার অপরাধের কারণে আল্লাহ গজব দিছে। সাথে আরবিটাকে জড়াবেন না, কারণ আপনি প্রত্যেকে নিজে বুঝতে হবে সবাই ভালো আমি খারাপ, সবাই ভালো আমার অপরাধের কারণে এই খোদার গজবগুলো আসতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, সংশোধন হওয়ার তৌফিক দান করুন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিলের ভিতরে একটা মাদ্রাসা করছে আমাদের জামাই মিয়া। আল্লাহ, এই কয় বছর আগেও আসছি, ছোট্ট একটু ঘর, বসতেও জায়গা ছিল না, খুব সুন্দর বড় বিল্ডিং করে ফেলাইছে। তবে এখনো বিল্ডিং এর কাজ বাকি আছে না, কালেকশন আমি করিও না, পারিও না, বুঝিও না। তো সেই সময় যতটুকু বলছি আপনাদের অল্প টাকার মধ্যে অনেক বরকত, সুন্দর করছে। এবং হুজুরদের বসার জন্য একটা অফিস করছে, এটাও মোটামুটি বেশ সুন্দর, অ্যাটাচড বাথরুম সহ বেশ সুন্দর হয়েছে। সামনে ইটগুলো দাঁত বেরোয় রয়েছে, তার একটু প্লাস্টার করতে হবে, ডাকতে হবে, গিরতে হবে, একটু টাইলস মাইলস করতে হবে। তা আমরা না দিলে তো দেবে না। আমি সব জায়গায় বলি, সব জায়গায় বলি, খালি আমি বলি না, সব হুজুররা একটা কথা স্বীকার করতে বাধ্য যে আমাদের কওমি মাদ্রাসায় দান করে ডোনার হলো বেশিরভাগ 95% আওয়ামী লীগের জনগণ।
আওয়ামী লীগ আলারা কওমি মাদ্রাসায় দান করে, এখন আওয়ামী লীগ আলাকে ফাতলেতে মাটি সরিয়ে গেছে। যারা একটু ভালো ভালো পয়সা কড়ি দেয় তারা কিটা যে কোয়ানে গেছে তাকে খুঁজে পাচ্ছি না। এখন আমরা আওয়ামী লীগ আলাকে দোষ না দিয়ে, বিএনপি আলাকে দোষ না দিয়ে, আমাদের এলাকার মাদ্রাসা, আওয়ামী লীগ থাকেন আর বিএনপি থাকেন আর এনসিপি থাকেন, যেই থাকেন না কেন, এই মাদ্রাসা তো আমাদের এলাকার, কথা বলেন ঠিক না? এটা ওটা সেটা ফুকরো, তারাইল ফুকরো, আমার মোহতান সাহেব হুজুর আর একটা মাদ্রাসা করতেছে ওই তারাইলির খোটের ভিতরে। এই সব মাদ্রাসাগুলো তো আমাদেরই, আমাদের ছেলেপেলেরা লেখাপড়া শিখবে, এখান থেকে আদর্শ শিক্ষা হবে, আলেমুলামা তৈরি হবে, মাঠে ময়দানে আপনাদের সুন্দর সুন্দর কথা বলার জন্য মানুষ তৈরি হবে। কাজে আমরা মাদ্রাসাগুলোর পক্ষে থাকবো না ইনশাআল্লাহ? থাকবেন না ইনশাআল্লাহ? কেউ কি নিয়ত করতে পারবেন যে আমি 5 বস্তা 10 বস্তা সিমেন্ট আল্লাহর কোরআনের ঘরটাকে বডি প্লাস্টারের জন্য দেবো ইনশাআল্লাহ? দুই একজন মানুষ কি হতে পারবেন এর ভিতরে যে সদকায় জারিয়ার মতো? এটা সদকায় জারিয়ার মতো না, ডাইরেক্ট সদকায় জারিয়া। এর ভিতরে কোরআন শরীফ যতদিন তিলাওয়াত হতে থাকবে আপনার আমলনামায় নেকিও যাইতে তালে থাকবে। 5 বস্তা সিমেন্ট, 2 বস্তা সিমেন্ট এই প্লাস্টারের জন্য দেওয়ার মতো কোনো আল্লাহর বান্দা নিয়ত করতে পারবেন ইনশাআল্লাহ? 5-7টা মানুষ এই বর্ষা বাদলে এখনই দেওয়া লাগবে না, পরে এক সময় দিয়ে দিয়েন, সময় সুযোগ মতো দিয়ে দিয়েন। আছেন কোনো আল্লাহর বান্দা দোয়া দেওয়ার মতো মহব্বতের সাথে? কত দেবেন? 5 বস্তা। কি যেন নাম চেনা চেনা ঠেকতেছে, হেমায়েত শরীফ, চিনি তো যেন ঠেকতেছে। ভালো আছেন হুজুর চাচা? হেমায়েত শরীফ, হেমায়েত মানেই সাহায্য, সাহায্যকারী। তো হেমায়েত শরীফ সর্বপ্রথম সাহায্যের হাত বাড়াইছে 5 বস্তা সিমেন্ট। আল্লাহ ওনাকে হালালভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও, সুস্থতার সাথে লম্বা হায়াত দান করো, বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো, বংশে যারা কবরে চলে গেছে জান্নাতি করে দাও, যারা বেঁচে আছে তাদের দিনের পর চলা সহজ করে দাও। আয় আল্লাহ ওনাকে মরণের সময় জমানে কলেমা তৈবা জারি করে দিও। আপনার কল যে কুলোই না 1.5 লাখ কুইয়ে আক্কা বাক্কা খেয়ে চোখ সিটি বার হয়ে যাওয়ার কায়দা। তা আমি তো প্রত্যেক বছর 5 লাখ টাকা খরচ করে উমরা করতে পারি, আপনি তা পারবেন না, এই জন্য আপনি করেন না। আপনি কোনো মতে শুক্রবার এটা আগে আগে যে মসজিদে নামাজ পড়েন এইটুক করেন। আপনার আমি সহজ বুদ্ধি দিয়ে দেই। মুশকিল হলো এদেশের মৌলবীরা ভালো না, হুজুর ভালো না, এ ভালো না, সে ভালো না, উনি সাত দোয়াতে তলিরাটি আগে শোষে না, মুইতে পানি নয় না, সুদিয়ে কারবার, ঘুষে কারবার, জুলুম, অত্যাচার, জাল দলিল, মিথ্যে সাক্ষী, মিথ্যে মামলা, ব্যবসা করার জায়গা পায় না, উড়াকান্দি ঠাকুর বাড়ি যে ব্যবসার আড্ডা বানায় না। এই সবগুলো আপনি করেন, আবার দোষ আর একজনকে আপনি দোষী বলে তারে গালি দেন, এইটা হলো দোয়া কবুল না হওয়ার কারণ। আপনি আইব কি তরফ নজর নেই করতে হো। আমার উস্তাদ মৌলানা আকেল আলী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এই কথার ফাঁকে ছোট ছোট চুটকি বলতেন, আমার চাচাজান মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব বলতেন, এটা সেম কেমন একজন মানুষ, মাঝে মাঝে বলি, বয়ানের ভিতরে সবই আছে, একজন মানুষ পুরো ল্যাংটা, এক খেয়াল করেন, একজন মানুষ পুরো ল্যাংটা, আগাগুড়ায় কাপড়ও নাই, মাজায় সুতোটাও নাই, সারা শরীরের লোমজোম চাইছিয়ে চুলিয়ে একেবারে সর্ষের তেল মায় খরার মধ্যে দাঁড়ায় রয়েছে।
ওর সামনে দিয়ে একজন গামছা ভরিয়ে কাঁসা দিয়ে যায়, গামছা ভরিয়ে কাঁসা দিয়ে যায়, যার আগাগোড়া একটা সুতো নাই, সে গামছা ভরিয়ে কাঁসা দিয়ে আলারে রাগ করে, এ শয়তান ফরজ তরক করছিস কে? কোন দিন কি করতি তুই কি তরক করছিস? ওর আউগোলা কেড়ে কোনো জায়গাটা সুতো নাই, সে গামছা ভরিয়ে কাঁসা দিয়ে আলারে কয় ফরজ তরক করছিস কে? আছে না নাই? কথা কন আছে না? এই স্বভাবের মানুষ আছে না? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হামা কাসরা আকলে খোদ বা কামাল নুমায়াদ ও ফরজন্দে খোদ বা জামাল। প্রত্যেকটা মানুষের স্বভাব হলো নিজের জ্ঞানকে পরিপূর্ণ মনে হয়, নিজের স্বভাবকে ভালো মনে হয়, নিজের কালচারকে ভালো মনে হয়, আর একজনের ভালো লাগে না। প্রত্যেকটা মানুষের স্বভাব আর নিজের সন্তানকে বেশি ভালো দেখায়, আর একজনের ডারে ভালো দেখা যায় না। নিজের জ্ঞানকে পরিপূর্ণ মনে হয়, নিজের আমল আখলাককে ভালো মনে হয়, আর একজনেরটাকে সমালোচনা করে। এই দোষ যতক্ষণ থাকবে, এখানে এটা পাঁচ নম্বর তেতল, এটা দোয়া কবুল না হওয়ার জন্য হোমিওপ্যাথের কয় নম্বর তেতল? 5 নম্বর তেতল। এই 5 নম্বর তেতল খাইয়ে বসে রয়েছে 99%।